পানির কারণে কি চুল পড়ে? জানুন কেন হয় এবং ঘরোয়া সমাধান। আপনার কি হঠাৎ করে খুব বেশি পরিমাণে চুল পড়ে যাচ্ছে? অনেক কিছু ট্রাই করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। হতে পারে আপনি চুল ধোয়ার জন্য যে পানিটা ব্যবহার করছেন সেই পানির কারণেই আপনার চুল পড়ে যাচ্ছে। এই পানিটাই আপনার চুলের প্রধান শত্রু হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব যে কোন ধরনের পানিতে চুল পড়ে, কেন পড়ে আর কিভাবে ঘরোয়া উপায়ে আমরা সেটার সমাধান পেতে পারি। পানির কারণে চুল পড়ার কারণ। প্রতিদিন আমরা যে পানি দিয়ে আমাদের চুল ধুই, আমরা অনেক সময় কিন্তু খুব বেশি একটা চিন্তা করি না বা খুব বেশি একটা কনসার্ন থাকি না যে সেই পানির গুণগত মানটা আসলে কেমন। আমাদের চুলের জন্য দুই ধরনের পানি সবচেয়ে বেশি ক্ষতিকর। একটি হচ্ছে হার্ড ওয়াটার এবং আরেকটি হচ্ছে ক্লোরিনযুক্ত পানি বা ক্লোরিনযুক্ত ওয়াটার। চলুন আজকের ভিডিওতে আমরা বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। হার্ড ওয়াটার মানে কি? হার্ড ওয়াটার মানে হচ্ছে এমন এক ধরনের পানি যার মধ্যে অতিরিক্ত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন থাকে। এই খনিজ পদার্থগুলো আমাদের মাথার ত্বকে জমে গিয়ে চুলের গোড়া বন্ধ করে দেয়, যার ফলে কি হয়, স্ক্যাল্পে অতিরিক্ত মিনারেলস জমে গিয়ে চুল দুর্বল হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, চুল ভঙ্গুর হয়ে যায়, শ্যাম্পুও ঠিকমতো কাজ করে না। আর ক্লোরিনযুক্ত পানি বা ক্লোরিনেটেড ওয়াটারটা কি? এটা হচ্ছে যে অনেক সময় আমরা যে ট্যাপ ওয়াটার ব্যবহার করি সেই ট্যাপ ওয়াটারের পানিতে অথবা সুইমিং পুলের পানিতে জীবাণু নাশ করার জন্য অতিরিক্ত ক্লোরিন ব্যবহার করা হয়। এই অতিরিক্ত ক্লোরিনযুক্ত পানি দিয়ে যখন চুল ধোয়া হয় তখন সেটা আমাদের মাথার ত্বকে যে প্রাকৃতিক তেলটা থাকে সেটাকে নষ্ট করে দেয়, যে কারণে মাথার ত্বক বা স্ক্যাল্প শুষ্ক হয়ে যায়, চুল শুষ্ক হয়ে যায় এবং চুল নষ্ট হয়ে যায়। কিভাবে বুঝবেন যে আপনি হার্ড ওয়াটার ব্যবহার করছেন কিনা? আপনার এলাকায় যে পানির সোর্স আছে বা পানির সাপ্লাই আছে সেখানে হার্ড ওয়াটার আছে কিনা বেশ কিছু লক্ষণ দেখে কিন্তু আপনি বুঝতে পারেন। যেমন এরকম হতে পারে যে আপনি চুল ধুচ্ছেন কিন্তু তারপরেও চুল শুষ্ক হয়ে যাচ্ছে, অথবা শ্যাম্পু বা সাবান ব্যবহার করার পরে ঠিকমতো ফেনা হচ্ছে না, ভালোভাবে ফেনা হচ্ছে না, কিংবা আপনার মাথায় খুশকি হচ্ছে, অথবা আপনার মাথায় চুলকানি হচ্ছে পানিটা ব্যবহার করার পর, কিংবা বালতিতে অথবা বাথরুমের কলের গায়ে সাদা সাদা দাগ দেখা যেতে পারে।
এই জাতীয় লক্ষণগুলো দেখলে এটা হতে পারে যে আপনার ব্যবহৃত পানিটি হার্ড ওয়াটার। আর বাজারে এই হার্ড ওয়াটারটাকে পরীক্ষা করার জন্য হার্ড ওয়াটার টেস্ট কিট পাওয়া যায়। আপনি সেটা ব্যবহার করেও কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার ব্যবহৃত পানিতে হার্ড ওয়াটার আছে কিনা। এবার বলবো পানির কারণে চুল পড়া বন্ধ করতে কিছু ঘরোয়া সমাধান। আপনার চুল পড়ার কারণ যদি পানি হয় তাহলে সেটি বন্ধ করার জন্য আপনার হাতে রয়েছে বেশ কিছু প্রাকৃতিক সমাধান। চলুন এক এক করে সেগুলো দেখে নিই। অ্যাপল সিডার ভিনেগার রিন্স, কেন এটা উপকারী? হার্ড ওয়াটারের মধ্যে যে খনিজ পদার্থগুলো থাকে এটা সেগুলোকে ধুয়ে ফেলে এবং সে কারণে স্কাল্পের যে পিএইচ সেটা ব্যালেন্সে থাকে। কিভাবে এটা ব্যবহার করবেন? এক কাপ পানির মধ্যে এক টেবিল চামচ অ্যাপল সিডার ভিনেগার নিন। মাথাটা ভালোভাবে ধুয়ে ফেলে এই পানি আর অ্যাপল সিডারের মিশ্রণটি আপনি আপনার চুলের মধ্যে লাগিয়ে ফেলুন। এরপর দুই তিন মিনিট এভাবে রাখুন। এরপর আপনি আবার পরিষ্কার পানি দিয়ে আপনার মাথা আর চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে আপনি এরকম দুই তিনবার করতে পারেন। সেদ্ধ বা ফুটানো ঠান্ডা পানি দিয়ে শেষ রিন্স। যদি আপনার ব্যবহৃত পানিটি হার্ড ওয়াটার হয় তাহলে আপনি যখন শেষবারের মতো চুল ধোবেন তখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আপনি লাস্ট টাইম যে পানিটা দিয়ে চুল ধোবেন সেটাকে আপনি ফুটানো ঠান্ডা বা নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আপনি আপনার চুলটা লাস্টবারের মতো ধুয়ে ফেলবেন। এতে যদি কোনো মিনারেলস অবশিষ্ট থাকে সেটাও কিন্তু আপনার চুল থেকে দূর হয়ে যাবে। মেথি বীজ এবং অ্যালোভেরা প্যাক। মেথি আপনার চুলের গোড়াকে শক্ত করে আর অ্যালোভেরা আপনার স্ক্যাল্পকে ঠান্ডা রাখে এবং মিনারেলস ক্লিয়ার করে। কিভাবে এটা ব্যবহার করবেন? দুই চামচ ভেজানো মেথি বেটে নিন। এরপর দুই চামচ অ্যালোভেরা জেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিন এবং এই মিশ্রণটা আপনি আপনার মাথার তালুতে বা স্ক্যাল্পে লাগিয়ে আধা ঘন্টা সময় রেখে দিন। এরপর ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার আপনি এই প্যাকটি ব্যবহার করতে পারেন। নিয়মিত তেল ম্যাসাজ করুন। এক্ষেত্রে আপনি নারকেল তেল ব্যবহার করতে পারেন। চুল ধোয়ার আগে আপনি একটু নারকেল তেল নিয়ে সেটাকে একটু হালকা গরম করে নিয়ে সেই গরম মৃদু গরম বা কুসুম গরম তেলটাকে কিন্তু আপনি আপনার স্ক্যাল্পে একটু ম্যাসেজ করতে পারেন বা মাথার তালুতে আপনি একটু ম্যাসেজ করতে পারেন। এই যে তেলের ম্যাসেজটা সেটা হার্ড ওয়াটারের রুক্ষতা থেকে আপনার চুলকে প্রোটেক্টেড রাখবে।
এবার দেব প্রতিদিনের কিছু সচেতনতার টিপস। শুধু হেয়ার প্যাক ব্যবহার করলেই হবে না, প্রতিদিনের কিছু অভ্যাস বদলালেই আপনার চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যাবে। খুব গরম পানি দিয়ে মাথা ধোবেন না, পরিষ্কার তোয়ালা এবং চিরুনি ব্যবহার করুন। খুব বেশি কেমিক্যাল আছে এই ধরনের হেয়ার প্রোডাক্ট ব্যবহার করবেন না। নিয়মিত আপনার বালিশের কভার বা পিলো কভারকে চেঞ্জ করুন। আর বাড়িতে চাইলে আপনি শাওয়ার ফিল্টার ব্যবহার করতে পারেন, যেটা হার্ড ওয়াটারকে সফট করে দেয়। চুল পড়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু আপনার ব্যবহৃত পানিটি যদি সেটার জন্য দায়ী হয় তাহলে এটা প্রতিদিন অনেক ক্ষতি করে যাবে। তাই আজ থেকেই সচেতন হন, সতর্ক হন। আপনার চুল পড়ার জন্য যদি হার্ড ওয়াটার অথবা ক্লোরিনেটেড ওয়াটার এগুলো দায়ী হয়, তাহলে আজকের ভিডিওতে যে ঘরোয়া টিপসগুলোর কথা বললাম সেগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। এগুলো ঘরোয়া পদ্ধতিতেই আপনার চুল পড়া বন্ধ করতে সাহায্য করতে পারে এবং এক সপ্তাহের মধ্যেই আপনি এই টিপসগুলো ফলো করলে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.